আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখানে আছেন আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং দীর্ঘজীবী করছি। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে হায়াতে তাইবা দান করুক। যাক ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে টয়োটা কোম্পানির করলা গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে করলা গাড়ি দেখানোর জন্য। যাক, আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির করলা গাড়ি 2009 মডেলের। দেখেন গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো এবং সব কিছু দেখে নেবেন আপনারা, যাচা বাছাই করে নেবেন। গাড়িটা এদিকের কিন্তু গাড়িটার কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। ইঞ্জিন গিয়ার কোনো হাত দেওয়া হয় না, সব ফ্রেশ আছে এবং রানিং ভালো আছে, এসি চলে, সব কিছু পারফেক্ট আছে। হোয়াইট কালার গাড়ি দেখেন, আপনার দেখাচ্ছি আমি, এই দেখেন 1600 সিসির গাড়ি। দেখেন দূর থেকে দেখাচ্ছি, কোনো মায়ের আঘাত নেই, কোনো চিহ্ন নেই। দেখেন আপনারা মাশাআল্লাহ গাড়ি পারফেক্ট। এই যে দেখেন, এই যে দেখেন 1600 সিসির ইঞ্জিন, এসি চলে, সব কিছু ঠিক আছে ভাইয়া। এই যে কুর্সিটাও নতুন লাগাইছে দেখেন, নিচে মাশাআল্লাহ অনেক ফ্রেশ, ইঞ্জিন গিয়ার গ্যারান্টি দিবে ইনশাআল্লাহ। এই দেখেন মার খাইছে কিনা আপনি দেখে নেন। এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে আমি সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে। এরপরে আসেন কতটুকু চলছে না চলছে সব কিছু আপনাদেরকে বলে দেবো। এই যে দেখেন বডিটা দেখেন, ফ্রেশ গাড়ি মাশাআল্লাহ, এয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে। হ্যাঁ ভাই, কষ্ট করে ভিডিও করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি শেয়ার না করেন, তাহলে মানুষ দেখবে কীভাবে বলেন। এই দেখেন নিচেও কোনো মাইন নেই, মায়ের কোনো চিহ্ন নেই, স্পেস চাক্কা আছে, সব কিছু আছে। এই দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সব কিছু আছে। হ্যাঁ, রিং আছে, খালি রিং আছে, যদি কেউ নেন খালি থাকে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা শুধু চাক্কাটা লাগাই নেবেন ব্যাস, আর রিংটা ফ্রেশ আছে। এই দেখেন গাড়িটা, এই দেখেন 3,77,000 কিলোমিটার চলছে। দেখেন ভিতরে দেখেন, আদিগের গাড়ি, আদিগের গাড়ি। ভাইয়া উনি বলছে লাস্ট লাস্ট লাস্ট, উনি বলছে লাস্ট একদম একদম আপনার, উনি বলছে যে সেরেনা কম হবে না, 15,000 রিয়াল। এই যে দেখেন ওনার ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করবে। হ্যাঁ ভাই, উনি ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করবে, টাকার প্রয়োজনে বিক্রি করবে। বাংলাদেশি মানুষ, বাংলাদেশের গাড়ি, 15,000 রিয়াল লাস্ট, চলছে 3,77,000 কিলোমিটার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাইয়া আরেকটা কথা বলি, আমার Facebook Page আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জার আমাকে নক করেন, কথা বলেন, আমার সারাক্ষণ মেসেঞ্জারে থাকে। যদি আপনারা আমাকে খুঁজে না পান তাহলে মেসেঞ্জারে নক করেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, HIL Hail district. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।